আমন্ত্রণ সকাল ৯টা নিউজে, আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা। জাতিসংঘের ৮০তম সাধারণ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কের উদ্দেশ্যে dhaka ত্যাগ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। রোববার দিনগত রাত ১টা ৪০ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এমিরেটসের একটি ফ্লাইটে তিনি যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা হন। সরকারি প্রতিনিধি দলের অংশ হিসেবে তার সঙ্গে রয়েছেন ৫ রাজনৈতিক নেতা, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামায়াতে ইসলামী নায়েবে আমির সাইদ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, ন্যাশনাল সিটিজেন পার্টির সদস্য সচিব আখতার হোসেন এবং এনসিপির প্রথম সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা। জামাত নেতা মোহাম্মদ নকিবুর রহমান যুক্তরাষ্ট্র থেকে এই প্রতিনিধি দলে যোগ দেবেন। প্রধান উপদেষ্টার ২৬ সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদে ভাষণ দেওয়ার কথা রয়েছে এবং তার ২ অক্টোবর দেশে ফেরার কথা রয়েছে। চুয়াডাঙ্গার আলমডাঙ্গায় অভিযান চালিয়ে দুই প্রতিষ্ঠানকে ৪০,০০০ টাকা জরিমানা করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। রোববার দুপুরে উপজেলার মুন্সিগঞ্জ বাজারে অভিযান চালান অধিদপ্তরের চুয়াডাঙ্গা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ মামুনুল হাসান। অভিযানে নিত্য প্রয়োজনীয় পণ্য, মিষ্টি, ওষুধ, সার ও বেকারি পণ্যের গুণগত মান ও বাজার মূল্য যাচাই করা হয়। মুন্সিগঞ্জ বাজারের শ্রী উজ্জ্বল কুমার সাহার মেসার্স মদন মোহন মিষ্টান্ন ভাণ্ডারে তদারকি করা হলে অপরিচ্ছন্ন পরিবেশে খাদ্যপণ্য প্রস্তুত ও সংরক্ষণের প্রমাণ পাওয়া যায়। প্রতিষ্ঠানটিকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে জরিমানা করা হয়েছে। অন্যদিকে একটি লিখিত অভিযোগের প্রেক্ষিতে আলমডাঙ্গা শহরে গোলাম মুস্তফার মালিকানাধীন তাজ মোটরসকে বাজার মূল্যের চেয়ে বেশি দামে মোবিল বিক্রির দায়ে ১০,০০০ টাকা জরিমানা করা হয়। অভিযান পরিচালনায় সহায়তা করেন চুয়াডাঙ্গা পরিবেশ অধিদপ্তরের সিনিয়র কেমিস্ট নরেশ চন্দ্র বিশ্বাস, নিরাপদ খাদ্য কর্মকর্তা সজীব পাল এবং জেলা পুলিশের একটি দল।
পিছনে যে পাটটা যেখানে খাবার তৈরি করতেছেন সেই পাটটাকে একদম নিট ক্লিন বলা চলে যে এবড়ো খেবড়ো হয়ে আছে, পানি থেকে যাচ্ছে, কিন্তু একদম প্লেন থাকতে হবে, ঠিক আছে? আর জানলার পাশে যে গ্রিল দেওয়ার বা নেট দেওয়ার সেটা দিতে হবে এবং প্রত্যেকটা খাবার ঢাকনা রাখতে হবে, পুরো নেট ব্যাগ দিয়ে ঢাকনা, আপনার একটা মিষ্টি উপর ঢাকনা নেই কিন্তু।
এই গন্ধ গ্যাস কি কারণে?
ওই যে ময়লাগুলো পচতেছে, তো তাহলে ওই ড্রেনটা আপনি পরিষ্কার করেন, নিজের যাইতে ই করেন না গন্ধ।
ওই যে ময়লাগুলো
নিষিদ্ধ আওয়ামী লীগের কয়েকজন কর্মী বরিশাল নগরীতে মশাল মিছিল করেছেন। এ সময় তাদের ধাওয়া করে চারজনকে মারধরের পর পুলিশে সোপর্দ করেন স্থানীয় লোকজন।
রোববার রাত ৮:৩০টার দিকে নগরীর ফিশারি রোড এলাকার এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন বরিশাল মেট্রোপলিটন পুলিশের এয়ারপোর্ট থানার অফিসার ইনচার্জ আল মামুনুল ইসলাম। আটকরা হলেন বানারীপাড়া উপজেলার বাইশারি ইউনিয়নের শিয়ালকাঠি গ্রামের মোহাম্মদ শাহিন শেখ, একই উপজেলার চাখার ইউনিয়নের সজীব হাওলাদার, নগরীর ৩০ নম্বর ওয়ার্ডের চটা এলাকার শাহাদাত হোসেন অপু তালুকদার এবং দক্ষিণ চটা এলাকার মোহাম্মদ জাকির হোসেন। প্রত্যক্ষদর্শী মহানগর শ্রমিক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম জানান, কেন্দ্রীয় বাস টার্মিনালের কাছে সড়ক ও জনপথ বিভাগের ফেরি কার্যালয়ের সামনে একদল আওয়ামী লীগ কর্মী স্লোগান দিয়ে মিছিল করে। তারা সংখ্যায় ১৫ থেকে ২০ জন ছিল। মিছিলটি বাস টার্মিনালের দিকে অগ্রসর হলে ছাত্র জনতা হামলা চালায়। মিছিলকারীরা পালানোর সময় ৪ জনকে আটক করা হয়।
Fruit fun, fruit fun, fruit fun.
Bisque club fruit fun biscuit মানেই ফ্রুটি ক্রিমের সাথে হারিয়ে যাওয়া। ফ্রুট ফান বিস্কুট, ফ্রুটি ক্রিমে ফান চলবেই।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে ইসরায়েলের রকেট ছোড়া হয়েছে। রোববার গাজার উত্তরাঞ্চল থেকে অত্যন্ত দুটি রকেট ইসরায়েলের ভূখণ্ড থেকে ছোড়া হলে বলে জানিয়েছে দখলদার দেশটির সামরিক বাহিনী। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী এক বিবৃতিতে জানায়, দুটি রকেটের মধ্যে একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে ভূপাতিত করা হয়েছে, অন্যটি দক্ষিণ ইসরায়েলের একটি এলাকায় পড়েছে। স্থানীয় লাখিশ ও আশদোদ অঞ্চলে ক্ষেপণাস্ত্র হামলার সতর্কবার্তা হিসেবে কিছুক্ষণ আগে সাইরেন বাজানো হয়। বিবৃতিতে আরও বলা হয়েছে, গাজা থেকে ছোড়া রকেটগুলোর মধ্যে একটি ইসরায়েলের বিমান বাহিনী ভূপাতিত করেছে, অন্যটি জনবসতিহীন এলাকায় পড়ে গেলেও হতাহতের খবর পাওয়া যায়নি। তবে হামলার পেছনে কোনো ফিলিস্তিনি গোষ্ঠী ছিল তা এখনও নিশ্চিত হওয়া যায়নি।
ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিল যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়া। রোববার এই সিদ্ধান্তের কথা জানায় এই তিন দেশ। এর আগে গত জুলাই মাসে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছিলেন, সেপ্টেম্বরের মধ্যে যদি ইসরায়েল গাজায় যুদ্ধবিরতিতে সম্মত না হয় এবং টেকসই শান্তি চুক্তি ও দ্বিরাষ্ট্র সমাধানের পথে অঙ্গীকার না করে, তবে যুক্তরাজ্য তাদের অবস্থান বদলাবে। যুক্তরাজ্যের সঙ্গে কানাডা, অস্ট্রেলিয়া সহ ইউরোপের দেশ পর্তুগাল ও ফ্রান্সও ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছিল। ইউরোপের আরও তিনটি দেশ স্পেন, আয়ারল্যান্ড ও নরওয়ে গত বছরই এই পদক্ষেপ নিয়েছে। জাতিসংঘের ১৯৩ সদস্য দেশের প্রায় ৭৫% এরই মধ্যে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। এদিকে যুক্তরাজ্যের এই পদক্ষেপের তীব্র সমালোচনা করেছে ইসরায়েলি সরকার, জিম্মিদের পরিবার ও কিছু কনজারভেটিভ নেতা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেন, এমন পদক্ষেপ সন্ত্রাসকে পুরস্কৃত করার সমান। তবে যুক্তরাজ্যের মন্ত্রীরা বলেন, দীর্ঘমেয়াদী শান্তির আশা টিকিয়ে রাখতে নৈতিক দায়িত্ব থেকেই এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে।
প্রাণ ঝালমুড়িতে ফান লাভ পার্টিতে, feel the crunch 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 crunch, প্রাণ ঝালমুড়িতে feel the crunch crunch Pran
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি মানেই আড্ডায় ফুর্তির ঝাঁঝ। প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
দেশবাসীকে বিদেশি পণ্য ব্যবহার বন্ধ করে দেশীয় পণ্য ব্যবহারের আহ্বান জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রোববার জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে এই সিদ্ধান্ত জানান তিনি। মোদীর এই আহ্বান এমন এক সময়ে এলো যখন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের বাণিজ্যিক সম্পর্ক টানাপোড়েন চলছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ভারতীয় পণ্যের ওপর ৫০% শুল্ক আরোপ করেছেন। এরপর থেকেই মোদী স্বদেশি অর্থাৎ দেশীয় পণ্য ব্যবহারের ওপর ব্যাপক গুরুত্ব দিতে শুরু করেন। মোদীর সমর্থকরা এরই মধ্যে মার্কিন ব্র্যান্ড বয়কটের প্রচারণা শুরু করেছেন। এর মধ্যে রয়েছে ম্যাকডোনাল্ডস, পেপসি ও অ্যাপলের মতো ব্র্যান্ড, যেগুলো ভারতের বাজারে বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে অত্যন্ত জনপ্রিয়। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে মোদী বলেন, আমরা প্রতিদিন অনেক বিদেশি পণ্য ব্যবহার করি। আমরা আসলে জানি না যে এগুলো আমাদের দেশের না, এগুলো বাদ দিতে হবে। আমাদের অবশ্যই উচিত ভারতে তৈরি পণ্য কেনা। যদিও নিজের বক্তব্যে সরাসরি কোনো দেশের নাম নেননি মোদী। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে।
গ্রুপ পর্বে ভারতের কাছে পুরোপুরি বিধ্বস্ত হয়েছিল পাকিস্তান। সুপার ফোরে এসে কিছুটা লড়াইয়ের ইঙ্গিত মিললেও শেষ পর্যন্ত বিধ্বস্তই হতে হলো পাকিস্তানকে। ১৭২ রানের লক্ষ্য ছুড়ে দিলেও ভারতীয় ব্যাটারদের সামনে পাকিস্তানি বোলিং ছিল একেবারে যাচ্ছে তাই, যার ফলে ৭ বল ও ৬ উইকেট হাতে রেখে চলতি এশিয়া কাপে দ্বিতীয়বার পাকিস্তানকে হারালো ভারত। ১৭২ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে দুই ওপেনার শুভমান গিল এবং অভিষেক শর্মাই খেলা শেষ করে দেন বলতে গেলে। ১০৫ রানের অনবদ্য একটি জুটি গড়েন এই দুজন মিলে। শেষ পর্যন্ত হারিস রউফ ২টি, আবরার আহমেদ আর ফাহিম আশরাফরা ৪টি উইকেটের পতন ঘটালেও ভারতের জয়ের পথে প্রতিবন্ধকতা তৈরি করতে পারেনি। দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।